জাদুকরী এক পাহাড়ি দেশ, যেন কোনো গল্পের বই থেকে উঠে আসা। বরফ, সবুজ উপত্যকা আর শান্তির ছোঁয়া ইউরোপের এই স্বর্গ। এই ৯০ সেকেন্ডে দেখে নিন রূপকথার সুইজারল্যান্ড। শুরু করি জুরিখ থেকে। আধুনিকতা আর ঐতিহ্যের মিশ্রণ। লেকের ধারে হাঁটা, পুরনো টাউন আর ট্রামে চড়ে শহর দেখা, শান্ত আর সুন্দর। ইন্টারলাকেন দুটো লেকের মাঝে অবস্থিত এক অ্যাডভেঞ্চার হাব। প্যারাগ্লাইডিং, হাইকিং আর নীল জল, রোমাঞ্চ আর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে। ইউরোপের ছাদ বলা হয় ইউংফ্রাউকে। বরফে ঢাকা পাহাড় আর ট্রেনে করে টপ অফ ইউরোপ, যেন আকাশ ছোঁয়ার এক সফর, যা মনে থাকবে চিরকাল। জারমাত, এখানে গাড়ি চলে না, শুধু চলে প্রকৃতির শব্দ। ম্যাটারহর্ন পর্বতের সৌন্দর্য আপনাকে স্তব্ধ করে দেবে। লুসার্ন পরীদের শহরের মতো। পুরনো কাঠের ব্রিজ, স্বচ্ছ লেক আর রাজহাঁসের ভেসে চলা, প্রতিটা দৃশ্য মনকে ছুঁয়ে যায় নিঃশব্দে। চকলেট আর চিজ ফন্ডু ছাড়া সুইজারল্যান্ড সফর অসম্পূর্ণ। প্রতিটা কামড়ে ইউরোপিয়ান স্বাদের রাজ্য। সুইজারল্যান্ড মানে শান্তি, প্রাকৃতিক সৌন্দর্য আর স্বপ্নের মতো জীবন। যারা একবার আসে তারা মনে নিয়ে যায় এক টুকরো স্বর্গ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন কোথায় যেতে চান, আর সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের দেশে।